ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি একটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি যেখানে কথা বলবো। আমরা অনেকেই আছি যে অল্পতেই রেগে যাচ্ছি এবং তখন এই যে রাগের প্রেক্ষিতে আমি আসলে কি করব, কোনটা করলে ভালো হবে, সেটা কিন্তু আমাদের মাথায় থাকে না। আর রাগ একটা বেসিক আমাদের একটা ফিলিং, যার মাধ্যমে আমরা আমাদের অনুভূতিগুলো যেমন প্রকাশ করি। রাগ কখনোই খারাপ না, কিন্তু রাগের যে পরবর্তী যে আচরণগুলো করা হয় সেগুলোর উপর নির্ভর করে আপনার রাগটা কি আসলে ভালো ছিল নাকি আসলে এটা নেগেটিভ বা নেতিবাচক ছিল। তো অনেক সময় আমরা বিভিন্ন রকমের প্রবাদ প্রবচন শুনি, যেমন আমরা অল্পতেই হয়তোবা যখন রেগে যাই, হ্যাঁ, একদিন দুই দিন তিন দিন এভাবে রেগে গেলে অন্যরা হয়তোবা বলে যে যত গর্জে তত বর্ষে না। বিষয়টা কি, সেই বিষয়গুলো আমাদের জানলে কি লাভ হবে? অনেক সময় দেখা যায় যে এই বিষয়গুলো যখন কারো ভিতরে হয় তখন তার ভিতরে এত রাগ সে ক্যারি করে যে রাগের বহিঃপ্রকাশটা সে হয়তোবা এগ্রেসিভ হয়ে যায়, অন্যের প্রতি হয়তোবা মারমুখী একটা ভাব চলে আসে। অনেক সময় এই রাগটা তার হয়তো একটা পুরোনো দিনের আনফিনিশড বিজনেস এবং সেটি রাগের মাধ্যমে কিন্তু তারা প্রকাশ পায়। অনেক সময় আপনারা অনেকে বলেন যে রাগের মাথায় সে অনেক কিছু করে ফেলে। এই যে যেই বিষয়টা বা যেই কাজটা করে সেটা হলো তার একটা গভীর একটা আত্মবেদনা, অথবা আমরা বলি যে টিএ বা ট্রানজেকশন অ্যানালিসিসের আলোকে আমরা এটাকে বলি, তার ভিতরে যে একটি শিশু থাকে সেই শিশুটি রিভিলিয়াস হয়ে যায় এবং রিভিলিয়াস হওয়া মানেই হলো অন্যের প্রতি আক্রমণ করা, তার রাগের বহিঃপ্রকাশটা তাদের মাঝে প্রকাশ করা, এটাই হলো অন্যতম মূল কারণ থাকে। তাদের মাথায় কিছু প্যারেন্টিং বা নেগেটিভ ইনজেকশনাল যে চিন্তা ভাবনা থাকে, যেমন সে ওই সময়টা ক্রিটিসাইজ করে অন্যকে, অন্যকে নিয়ে বিভিন্ন রকম নেতিবাচক চিন্তা পোষণ করে, নিজের হয়তো বা পার্সোনাল কোনো বিষয় রাগের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়। তো এই যে বিষয়গুলো যখন একটা মানুষের ভিতরে হয় তখন তার ভিতরে একটা শিশু সুলভ আচরণ থাকে, যেটা কান্না করে এবং সে প্রতিবারই হয়তো বা রাগ করে কিন্তু কোনো কিছু করতে পারে না। তাহলে এই যে রাগের মাধ্যমে তার যে একটা শক্তি সে প্রকাশ করতে চায় সেটাও হয় না। এর কারণ কি, সাইকোলজিক্যাল ভাষায় এটাকে বলা হয় ভয়। যখন যে ব্যক্তি রাগ হয় এবং সেই বহিঃপ্রকাশটা সে করতে পারে না, প্রচুর রেগে গেল কিন্তু সে বহিঃপ্রকাশ করতে পারছে না, তখন এটার মানে হচ্ছে যে তার ভিতরে এই যে একটা খারাপ লাগা, একটা নিজের ভিতরে একটা আত্মবেদনা অথবা একটা নেগেটিভ এনার্জি, সেটি সে প্রকাশ করতে পারে না, তার ভিতরে একটা ভয় থাকে। এই যে নিজের ভিতরে যে কন্ট্রোলিং প্যারেন্টিংয়ের যে জায়গাটি, সেটা কিন্তু আমরা সাইকোলজির ভাষায় কাউন্সিলিংয়ের মাধ্যমে এটা কিন্তু তাকে নিজের জায়গা থেকে পর্যবেক্ষণ করার জন্য আমরা তাকে ফ্যাসিলিটেট করি। এবং রাগের বিষয়টি আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখতে চাচ্ছি। যাদের ভিতরে রাগ থাকে তাদের হার্টে কিছু প্রবলেম থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে এবং যখন এই প্রবলেমগুলো আর একটু বেশি বৃদ্ধি পায় তখন কিন্তু হার্টে বড় রকমের, আপনারা বলেন যে হার্ট অ্যাটাক বা ব্রেনের বিভিন্ন রকমের স্ট্রোকের মতো ঘটনাগুলো কিন্তু হতে পারে। যাদের বিষয়ে বেশি রাগ কাজ করে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাগের জন্য relaxation এক্সারসাইজ খুব ভালো কাজ করে এবং সেই relaxation এক্সারসাইজগুলো অবশ্যই আমাদের চ্যানেলে আছে, আপনি অবশ্যই দেখতে পারেন। এবং মনে রাখবেন প্রত্যেকটা relaxation এক্সারসাইজ সায়েন্টিফিক ওয়ে, যেটি আমার ব্রেনের ভিতরে এবং আমার হার্টের ভিতরে যে নেগেটিভ কিছু ভাইব থাকে, সেই ভাইব বা আমরা নেগেটিভভাবে হয়তো আমার খারাপ লাগার একটা অনুভূতি কাজ করে, সেই অনুভূতিগুলোকে কিন্তু রিজলভ করে। সুতরাং আপনারা এই আমাদের চ্যানেলের যে গাইডেড মেডিটেশন আছে, relaxation এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, মাইন্ডফুলনেস, হ্যাঁ, গ্রাউন্ডিং টেকনিক, এগুলো আপনারা প্র্যাকটিস করুন। আপনি দেখবেন যে আপনার ভিতরে রাগ কমে যাবে। এবং যার ভিতরে এই রাগগুলো কাজ করে তার আপনার খুব কাছের কে আছে তার সাথে শেয়ার করেন, দেখবেন আপনার এই যে রাগ আস্তে আস্তে কমে যাচ্ছে। ভালো কিছু করার চেষ্টা করতে গেলে একটা সময় দেখা যায় যে আমাদের খারাপ যে বিষয়গুলো আমার ভিতরে আছে, আমার আচরণে বা অন্যদের সাথে কমিউনিকেশন করতে গেলে সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে যায়। শুধু দরকার হয় একটু প্র্যাকটিস করা। আজকে থেকে শুরু করুন, দেখুন আপনার রাগটা আপনি নিজেই ম্যানেজমেন্ট করতে পারছেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি, অবশ্যই আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।